স্কুলের টিফিনের টাকা জমিয়ে সেই টাকায় একটু একটু করে গাছের প্রতি ভালোবাসার জন্ম দিয়েছেন নাইমুল ইসলাম। মনের মাধুরী মিশিয়ে নিজ বাড়ির ছাদকে করেছেন সবুজ অরণ্য। নানা প্রজাতির গাছের সম্ভার সাজিয়েছেন তিনি। পড়ালেখার পাশাপাশি নিজের শৌখিনতা তাকে এই ছাদ বাগান করার প্রেরণা জুগিয়েছে। অবসর সময়টা আড্ডা না দিয়ে বাড়ির ছাদে কাজে লাগিয়ে গড়েছেন দুই স্তরের ছাদ বাগান। ছাব্বিশশো স্কোয়ার ফুটের এই বাড়ির ছাদে নিচের স্তরে করেছেন শৌখিন সব ফুল, পাখি, বনসাইয়ের আয়োজন। উপরের স্তরে ফল সবজির বিপুল সম্ভার। রয়েছে হাঁস, মুরগি, কবুতর সহ পাখিদের আবাস।
এরকম সাজানো গোছানো একটি সুন্দর ছাদ বাগান দেখতে আসলে কার না ভালো লাগে। আমি আজকে এসেছি বরিশাল নগরীর কাউনিয়া নাইমুল ইসলামের ছাদ বাগানে। আপনাদেরকে আজকে দেখাবো এই ছাদ বাগানটি, আসলে তার ছাদ বাগানে কি কি রয়েছে সেগুলো সম্পর্কে জানবো এবং আপনাদেরকেও জানাবো। এখন কথা বলবো নাইম ভাইয়ের সাথে, আসলে তার ছাদে এসে তার কাছ থেকে জানবো। নাইম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছেন। আসলে আপনার ছাদটা ঘুরলাম আমরা, দেখলাম আসলে যে অনেক কিছুই করেছেন, দুই স্তরের ছাদ, আসলে উপরটায় সবজি, নিচেরটায় শৌখিনতা বশত অনেক কিছুই করেছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার ছাদের সম্পর্কে আমাদেরকে একটু বলবেন, দর্শকদেরকেও আমরা জানাবো আপনার ছাদে কি কি আছে একটু বলবেন।
আহ, আমার ছাদ বাগানটা শুরু আহ, সেই ছোটবেলা থেকে। মাকে দেখতাম বিভিন্ন সবজির বীজ বুনতো, মা ফুলের প্রতি বেশি একটা আকর্ষিত ছিলেন না। তো তখন থেকে আমার একটা মজার ঘটনা বলি আপনাদের, যে আমি যখন মা বীজ বুনতো তখন আমার বীজ কিছুদিন পর পর উঠিয়ে দেখতাম আমি যে আসলে ওটা রুট আসছে কিনা। তো মা এটা নিয়ে আমাকে অনেকবার বকাঝকা করছে। ওই থেকে আসলে গাছের প্রতি একটা ভালো লাগা। আহ তারপরে ধীরে ধীরে বড় হওয়া, আস্তে আস্তে অল্প অল্প করে গাছ সংগ্রহ করা। সেই সময়টা আসলে এতটা গাছের প্রসার ছিল না যে ছাদ বাগানে এত গাছ লাগানো যায় বা এত সম্পর্কে জানতাম না, সত্যি কথা যেটা বলতে।
ছাদে যে গাছ লাগানো যায় এটা জানতেন না,
হ্যাঁ, এটা জানা যেত, জানতাম না। তো তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে অনেক জায়গা থেকে গাছ কালেকশন করা শুরু করি। প্রথমের দিকে স্থানীয়ভাবে যে নার্সারি গুলো আছে ওইখান থেকে গাছ সংগ্রহ করতাম। আহ তারপরে এই রিসেন্টলি বছর দুই তিন হচ্ছে যে আমি অনলাইন থেকে, বিভিন্ন অনলাইন পেজ থেকে গাছ সংগ্রহ করি এবং এই গাছ আদান প্রদানের মাধ্যমে অনেকের সাথে পরিচয় হয়েছে। তো সেই ক্ষেত্রে অনেকে গাছ গিফট পাঠায়, আমি তাদের পাঠাই, আবার অনেক সময় দেখা যায় যে এক্সচেঞ্জ করা হয় গাছ। এভাবেই বাগানটা শুরু।
ছাদ বাগানটা শুরু করছেন।
হ্যাঁ,
আসলে আমরা যদি এই দিক থেকে দেখি আপনার ছাদটা, আসলে দর্শকদেরও দেখাই, দর্শক বন্ধুরা আসলে আপনাদেরকে একটু দেখাই যে আসলে তার ছাদ বাগানটি একটু ভিন্ন এবং ব্যতিক্রমী, কি কি রয়েছে সেটা এই দিক থেকে শুরু করি, এরপরে আরো ভালো ভালো জিনিস দেখবেন আশা করি, সেটাও আহ সাথেই থাকবেন। আসলে নাইম ভাই, এখান থেকে শুরু করলাম, এই যে আখ দেখতে পাচ্ছি,
এই আখটা হচ্ছে আমাদের বরিশাল ছাদ কৃষি নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপের এক আন্টি, সবুজ কৃষি, সবুজ কৃষি।
ছাদ কৃষি বলতে সবুজ কৃষি,
তো সেই গ্রুপের এক আন্টি, মুশফিকা আন্টি, তার কাছ থেকে আনা।
আর এই পাশেরটা হচ্ছে স্পাইডার লিলি বলে, এটা মূলত আমাদের দেশের জঙ্গলে হয়।
হ্যাঁ,
ফুলটা অনেক সুন্দর এবং সব থেকে বেশি ভালো লাগে যেটা বর্ষার সময় যখন ফুটে তখন এটা থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে।
এগুলো কি আছে?
আর এটা হচ্ছে সেন্সিভেরিয়া বলে, এটার আমি আইডিটা জানি না, সেন্সিভেরিয়া নামে কমন নাম যেটা ওটা জানি। এগুলো সব এই পাশে এগুলো লিলি, আহ লিলিগুলো এগুলো মূলত বর্ষাকালের, যার জন্য এই শীতকালের জন্য, হ্যাঁ শীতকালে এগুলোর গাছ শুধু নিচে কন্দটা থাকবে আর উপরের অংশটা মরে যায়।
এখন তো শীতকাল একটু কমে গেছে। হ্যাঁ, এদিকে দেখছি জবা,
এটা হচ্ছে জবা, এটা ইন্ডিয়ান ভ্যারাইটির একটা জবা। আসলে আমি গাছ লাগালেও ঠিক মতো আইডি মনে থাকে না এগুলোর।
আর <laughs> এই যে মরিচ দিচ্ছেন, আর এটা কি?
আর এটা হচ্ছে মরিচ, হ্যাঁ মরিচ, এখানে মরিচের দুইটা জাত।
এটা একটু পেপসিকাম টাইপের না?
এটা একটু বড়, প্রচুর ঝাল এই মরিচগুলোতে।
হ্যাঁ, এদিকে ড্রাগন আছে।
এটা হচ্ছে ড্রাগন, এটা এটা দিয়ে বনসাই করা যায়, যে বনসাইয়ের মতো কিছুটা সাফিলারা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে গাছটা কাটলে আরো সুন্দর বনসাই হতো, কিন্তু আমার গাছ কাটতে আসলে মায়া লাগে, যার জন্য আর গাছ কাটা হয় না।
বাসায় করতে পারেননি।
না আমি ওই যে বাড়ছে আর বেঁধে বেঁধে রাখি সাইড থেকে।
হ্যাঁ, আচ্ছা আমরা একটু ঘুরে দেখি। আসলে ছাদটা সুন্দরভাবে গুছিয়েছেন, আসলে মাঝে একটু ফোয়ারা টোয়ারা করেছেন অন্য রকমের দেখতে।
হ্যাঁ, ওয়াটারফলটায় ইলেকট্রিক লাইন দেওয়ার কথা ছিল, কিন্তু বাবা, জি এই কাটামুকুরটা অনেক বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটামুকুটা অনেক সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আহ এই পাশের আমাদের প্রতিবেশী এক আপু আমাকে ছোটবেলায় দিয়েছিলেন, তো সেই গাছটাই আমি বড় করে আহ মানে এত বড় হয়েছে এখন। আর এইটা হচ্ছে আমার ফার্স্ট জীবনের অ্যাডিনিয়াম।
হ্যাঁ,
অ্যাডিনিয়াম সম্পর্কে অতটা জানতাম না। এটাকে এটা হচ্ছে আপনার কাঞ্চন, হলুদ কাঞ্চন।
দেখছি এইখানটা একটু ব্যতিক্রম, এই দিকটা দেখছি যে পাখি আছে অনেক রকম। বা হ্যাঁ,
আসলে যারা ছাদ বাগান বা গাছ লাগায়, মানে আসলে যারা প্রকৃতি প্রেমী তাদের দেখা গেছে যে সবকিছুর প্রতি একটু ইন্টারেস্ট, প্রকৃতির সান্নিধ্যে থাকতে চায় সবাই। সেই ক্ষেত্রে আবার এই পাখিগুলো, পাখির শব্দ মানে খুব ভালো লাগে এখানে আসলে পরে।
আর এই দিকটা এটা কি গাছ?
এটা হচ্ছে একটা জিজি প্লান্ট বলে এটাকে, জিজি জেট প্লান্ট সম্ভবত, জেট প্লান্ট।
হ্যাঁ
আর এগুলো অর্নামেন্টাল টাইপের, এটা গ্রাউন্ড অর্কিড।
হ্যাঁ, এটার ভিতরে অনেক সুন্দর লাগছে।
এটার ভিতরে কিছু মাছ আছে, এর ভিতরে গাপ্পি মাছ আছে এটার ভিতরে, হ্যাঁ গাপ্পি মাছ আছে।
কি মাছ দিচ্ছেন? গাপ্পি মাছ দিচ্ছেন, জিনিসটা সুন্দর হয়েছে। হ্যাঁ,
আর এটা হচ্ছে রঙন, লাল রঙন। এই পাশে একটা আছে একটু আহ হালকা গোলাপি টাইপের, ফুল নেই এখন।
আর আসলে এইখানে দেখছি যে অনেক রকমের ক্যাকটাস আছে। আসলে কি কি প্রজাতির ক্যাকটাস আছে?
আহ এখানে আসলে ক্যাকটাসের আমি অতটা নাম জানি না। এটা ফিশ হুক, এটা জিমনোর একটা ভ্যারাইটি।
হ্যাঁ, আপনাদেরকে একটু দেখাই কাছে।
আহ এটা আহ এটার আমি নাম মনে নেই, এটা একটা হলুদ ফুল ফোটে, এগুলো তো সেন্সিভেরিয়া।
হ্যাঁ
আহ এটার আমার নাম এখন মনে পড়তেছে না।
এই এইটাও জিমনো, এগুলো ভেরিগেটেড জিম জিমনো, এগুলো হচ্ছে আপনার সাকুলেন্ট বলে।
হ্যাঁ, বলছেন যে এই কাটা এই সে ক্যাকটাস নিয়ে একটা আপনার ছোট গল্প আছে, কি বললেন?
ক্যাকটাস নিয়ে আমার গল্প হচ্ছে যে আমি ক্যাকটাস সম্পর্কে কিছুই জানতাম না। সেক্ষেত্রে আহ ঢাকার এক আপুর সাথে এই গাছের ব্যাপারে পরিচয়, তো সেই আপু আমাকে ফার্স্ট ক্যাকটাস গিফট পাঠায়। তো এইখানে যতগুলো ক্যাকটাস আছে সেই আয়শা আপুরই দেওয়া, বিশেষ করে বেশি করে মানে অধিকাংশই তার দেওয়া। তো তারপর থেকে আমি ক্যাকটাসের প্রতি একটু আকর্ষণ জন্মায় আমার, যে আসলে আরো আমাকেও কিছু ক্যাকটাস কিনতে হবে।
হম হুম, ক্যাকটাসের প্রতি ভালোবাসা।
তো তারপরে আস্তে আস্তে সংগ্রহ করা।
আমরা একটু এই দিকটা একটু যাই, এদিকটা দেখছি কি কি আছে আমাদের একটু দেখান।
এই পাশটায় এগুলো লিলি, আহ এটা হচ্ছে চন্দ্রপ্রভা নামে একটা ফুল, মৌসুমী ফুল।
হ্যাঁ,
আহ এইখানে হচ্ছে আপনার এটা একটা মশলা উদ্ভিদ, এটা একটা ফুল, পারুল ফুল বলে, হাসিনা বিদ্যুৎ আন্টির কাছ থেকে সংগ্রহ করা এটা।
পারুল ফুল, হ্যাঁ হ্যাঁ।
এগুলো গোলাপ, এটা একটা সিজনাল আম, গ্লাডিওলাস, আর এখানে কিছু অ্যাডিনিয়াম।
আমরা দেখতে পাচ্ছি যে বনসাই করতেছেন বোধহয় এটা, না?
জি, এগুলো বনসাই আমার এখানে, এখানে এগুলো সব বনসাই।
তাই এগুলো বয়স কিভাবে, বয়স কতদিন হবে?
আহ সব থেকে বয়স্ক বনসাই হচ্ছে এটা, এটা প্রায় দশ বছরের মতো বয়স এটা।
এটা দশ বছর হয়েছে।
হ্যাঁ, এটা দশ বছর, তার কাছাকাছি ওটাও। আর এগুলো ছয় সাত এভারেজ এরকমের বয়স হয়েছে।
আচ্ছা, আর এদিকে এদিকে কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, এগুলো মরিচ, এটা জামরুল, আর কাঠগোলাপ আছে।
হুম,
এটা একটা মশলা জাতীয় গাছ, এই যে এটা যে মৌরি বলে, মৌরি, মৌরির গাছ।
কি মৌরি, হ্যাঁ
এগুলো ফুল। আমি এই নিচের অংশটায় বিশেষ করে ফুল রাখার চেষ্টা করছি বেশি।
হ্যাঁ। আর এইদিক দিয়ে কাটা মুকুট দেখছি অনেক ভ্যারাইটি আছে।
হ্যাঁ, এখানে কিছু কাটা মুকুট, এগুলো রিসেন্টলি আমার কালেক্ট করা, যার জন্য বেশি একটা হয়নি।
হ্যাঁ,
এটা তো চন্দ্রমল্লিকা সিজনাল ফুল।
চন্দ্রমল্লিকা।
আর নাইট কুইন, এটাও মুশফিকা আন্টির কাছ থেকে আনা আমার। আহ কাঠগোলাপ, নাকচম্পা, আর এই পাশে এগুলো।
হুম, নিচের দিকটা আর কি ফুলের সৌন্দর্য ছড়িয়ে রাখছেন সব দিকে এইটা।
হ্যাঁ, জি, কারণ দেখা যায় যে সচরাচর আসার পরে নিচের ছাদটায় অন্তত বেশি সময় কাটানো হয় উপরের থেকে। আচ্ছা,
আর উপরের স্তরে কি আছে সেটা একটু জানি। আর এই আপনার এই যে ছাদ বাগানটা আসলে কতটুকু স্কোয়ার ফুটের?
এখানেও কিছু ক্যাকটাস আছে আমার। আহ আমাদের টোটাল ছাদ সম্ভবত ছাব্বিশশো স্কোয়ার ফুটের।
হ্যাঁ,
তো তার ভিতরের কিছু অংশে আবার আমার পাশে মুরগির জন্য রাখা, আর বাকি সম্পূর্ণটাই গাছ রাখা।
ও গাছ থেকে।
নিচের অংশটা ফুলের, উপরেরটা সবজির জন্য রাখা।
এইখানে কি দেখছি অনেক দুই ধরনের সবজি করছেন না?
এই জি, এটা হচ্ছে বিট।
বিট, হ্যাঁ হ্যাঁ,
বিট এটা আমাদের এক ক্লাসমেট আমাকে খুলনা থেকে এনে দিয়েছে। আর পালং শাক, এটা কিন্তু একটা পাইপের ভিতরে করা।
পালং শাক, হ্যাঁ হ্যাঁ।
আর এগুলো বাগান বিলাস,
বাগান বিলাসের ভ্যারাইটি আছে অনেকগুলো না?
বাগান বিলাসের অল্প কিছু ভ্যারাইটি আমার কাছে অনেক নেই।
আর এটা হচ্ছে যে আনার, এটা কি দেশি না বিদেশি প্রজাতি?
আর এটা হচ্ছে আনার। এই আসলে আমি এটা জাতটা জানি না, আনারের জন্য আমি অনেক নার্সারি থেকে অনেকবার গাছ কিনেছি, তো দেখা গেছে যে আমি আসলে কাঙ্ক্ষিত ফল পাইনি।
হ্যাঁ,
তো তারপরে বাজার থেকে একটু বড় সাইজের ভালো দেখে আনার কিনা সেই বীজ থেকে চারা করা, এবং হ্যাঁ নিজস্ব পদ্ধতিতে, এবং এই বীজগুলো থেকে চারা করলে এক বছরের ভিতরেই ফল পাওয়া যায়।
ও নিজস্ব পদ্ধতিতে। হ্যাঁ, এই যে আমরা দেখছি আম, এটা আসলে কি জাত? এটা
এটা আহ কাটিমন সম্ভবত, আমি নাম জানি না। এটা স্বরূপকাঠি থেকে এক নার্সারি থেকে সংগ্রহ করা।
নার্সারি থেকে সংগ্রহ করছেন। আর এই যে তিন ফল,
এটা তিন ফল।
এটা কিন্তু
হ্যাঁ তিন,
তিন ফল, হ্যাঁ।
বারো মাসে হইতে থাকে। এই যে দেখেন, বল ঘর বল হয়েছে,
এটা হচ্ছে তিন ফল।
আর বড়, এটা বড়।
আর বড়ই গাছটা কি কারণে যেন এবার নষ্ট হয়ে গেছে, যার জন্য ভালো ফল হয়নি। আর এই পাশটা হচ্ছে আঙুর, আঙুরের যত্ন করা হয়নি, এবার প্রুনিংও করা হয়নি, যার জন্য এই অবস্থা।
এদিকে কি আঙুর? লাড়া কম,
পানি।
আঙুরটা ই হয় না, না তো পর্যাপ্ত পরিমাণে পূরণ করা হয় না।
না, প্রুনিং করা হয়নি এখনো।
আর এদিকে দেখছি যে টমেটো, কাঁচামরিচ, বেগুন হচ্ছে তো ভালোই, গোল আলু।
হ্যাঁ সবজি, বেগুন, এই যে গোল আলু গাছ আছে এখানে একই সাথে।
হ্যাঁ,
তারপরে আপনার মূলা, মূলার বীজ চলে আসছে।
এই যে এগুলো কি স্থায়ীভাবে করে নিচ্ছেন?
হ্যাঁ স্থায়ীভাবে,
স্ট্রাকচার,
এগুলো স্থায়ী।
স্থায়ীভাবে করা।
স্ট্রাকচার স্থায়ীভাবে।
জি।
শিম তো দেখছি অনেক পদের, আসলে শিমের কি অবস্থা
সিমের আসলে এরকমের আহ জাত নির্বাচন করে লাগানো নেই, দেখা গেছে যে যখন যেখান থেকে যেটা সংগ্রহ করা হয়েছে ওইটাই এবার লাগানো হয়েছে। তো সেক্ষেত্রে অনেক প্রজাতির সিম, আমি নিজেও জানি না যে আসলে এত সিমের প্রজাতি কোথা থেকে আসলো, অনেক জাত আছে আমার এখানে।
থেকে আসলো।
এই যে
আচ্ছা, আর এদিকটা যদি একটু দেখাই যে এদিকে আসলে এটা হচ্ছে লাউ গাছ, এই যে লাউ গাছটা উপরের দিকে উঠাই দিচ্ছেন না? ওই সিম লাউ একসাথে, সিম লাউ একসাথে।
হ্যাঁ সিমলাও একসাথে।
ও, আর এদিক, হ্যাঁ, আর এই দিকটা দেখছি একটু ব্যতিক্রম আসলে।
এই যে উপরে উপরে সিম, অনেক সিম আছে।
যে এইখানটা আমি সম্পূর্ণটা অর্কিড আর হয়ার জন্য রেখেছি।
হ্যাঁ হ্যাঁ
আহ যদিও আমি অর্কিড সম্পর্কে অতটা জানি না, তারপরেও চেষ্টা করেছি কিছু রাখার এখানটায়।
হ্যাঁ, অনেক প্রজাতিরই অর্কিড আছে এখানে,
হ্যাঁ অনেক প্রজাতির অর্কিড আছে এখানে, অর্কিড আছে, হয়া আছে।
বা খুব ভালো।
এই পাশটা আহ, না এটা হচ্ছে আপনার সিডলেস পেয়ারা বলেছে, এখন আসলে এটা সিডলেস হয় কিনা আমি বলতে পারতেছি না।
এখানে পেয়ারা কি কাজী পেয়ারা না?
এটা এই প্রথম ফল হয়েছে এটা।
আচ্ছা, আর এই তেঁতুল গাছ কি মিষ্টি?
এটা মিষ্টি তেঁতুল, মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল। খেজুর গাছ লাগাইছেন ড্রামে আসলে?
জি, এটা হচ্ছে আমার আব্বা আম্মা যখন হজ করতে গিয়েছেন তো তখন সেখান থেকে বীজ এনেছেন, যে বীজে চারা হবে এবং খেজুর হওয়ার সম্ভাবনা আছে।
ও, সৌদি খেজুর
জি জি, তো সেই হিসেবে লাগানো। পাশ থেকে হ্যাঁ দুটো বাচ্চা ছিল, আর একটা বাচ্চা উঠানোর পরে মারা গেছে ওইটা, ছোট চারা।
সাইড থেকে ইয়ে হয়েছে না? ও, আর ড্রাগন, ড্রাগনের কি অবস্থা?
ড্রাগনের আসলে এভাবে লাগালে হয় না, একটু বড় পরিসরে লাগানো উচিত, কিন্তু আমার যেহেতু জায়গা নেই তারপরেও লাগিয়ে রাখা।
হুম, ফলন কেমন হয়েছে ড্রাগনের এবার?
এটা ড্রাগন এই গাছটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, পনেরো বিশটার মতো হয়েছে। এটা নিচের গাছটা বড়, মাদার গাছ যেটা ওইটা বেশি হয়। এটা অরবরই, অরবরই, কিন্তু এখন পর্যন্ত এটা ফল আসেনি, না ফল আসেনি, অনেক বছর বয়স।
এইটা, এটা তো অরবরই তো একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। ফল আসে না, না? বয়স হয়েছে কেমন?
এটা আমি চারা কিনেছিলাম, আহ সাত আট বছরের বেশি হয়েছে বয়স এটা।
আসলে এই যে ঝাঁকা দেখছি যে এসে লাউ, লাউ শাক না, অস্থায়ী ভাবে লাউ আসছে একটা, এই হচ্ছে মন হচ্ছে।
যে এটা অস্থায়ী ভাবে ঝাঁকা করা, অস্থায়ী ভাবে এই শীতকালীন। হ্যাঁ লাউ আসছে, আরো আছে সামনে। জি
আরো এদিকটা দেখতেছি যে আরো ই আছে। হ্যাঁ,
আহ হ্যাঁ এখানে, এখানে হচ্ছে ড্রাগন রাখা হয়েছে। আসলে গাছ ফেলে দিতে ইচ্ছা করে না, যার জন্য যখনই যে পটে জায়গা পেয়েছি তখনই সেখানে গাছ লাগিয়ে দিয়েছি।
পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, বেগুন তো সাদা এটা।
এটা বেগুনের, যে এটা বেগুন সাদা, এটা আমার খালামণির কাছ থেকে আনা।
আর
আর এটা হচ্ছে লেবু, কাগজি লেবু, আমাদের দেশি যেটা, এটা আমাদের এক প্রতিবেশী আন্টি আমাকে গিফট করেছে।
হ্যাঁ, এইটা হচ্ছে সিমটা, সাদা সিম, এটা
হ্যাঁ, এটা সাদা সিম। সিমের এই এই একটা জাত আছে, এটা একটু ডিফারেন্ট টাইপের, এটা সচরাচর বাজারেও দেখা যায় না, একটু চওড়া, হ্যাঁ চওড়া টাইপের, একটু অন্য রকমের এটা।
চওড়া টাইপের। হ্যাঁ হ্যাঁ, অনেক চওড়া। হ্যাঁ, আচ্ছা, এই বেড গুলা, বেড গুলার ভিতরে কি দিছেন?
আহ মাটিটা প্রথমে প্রস্তুত করা হয়েছে গোবর সার, মাটি এবং কিছু কোকোপিট দিয়েছিলাম, সাথে কাঠকয়লার গুঁড়ো ছিল আর কিছু রাসায়নিক সার, এভাবে মিক্স করে তারপরে ওটাকে লাগানো হয় গাছ।
হুম হুম টমেটো তো দেখছি এখানে ভালোই হয়েছে।
হ্যাঁ, টমেটো টমেটোর এবার আহ টমেটো এবার বেশি একটা লাগানো হয়নি, এই সাইড গুলো এবার বেগুন লাগানো হয়েছে প্রচুর পরিমাণে।
হুম, প্রচুর পরিমাণে বেগুন তো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, বেগুন সবেমাত্র হওয়া শুরু করেছে।
এটা কি ভুট্টা নাকি?
হ্যাঁ, ভুট্টা, এটা হচ্ছে আমার ওই যে মুরগির খাবারের ভিতরে একটা বীজ ছিল, তো আমি সেই বীজটা লাগালাম, তারপর দেখলাম একটা ভুট্টা হয়েছে এবার।
ও, সেটা থেকে আসছে। এটা কি বড়ই নাকি?
হ্যাঁ, এটা মুশফিক আন্টির দেওয়া।
কি জাতের বড়ই?
আহ এটা আপেল কুলের একটা জাত, এই যে বড়ই আছে।
ও হ্যাঁ, ইয়ে আসছিল, ফুল আসছিল এবার, না হয়নি।
হ্যাঁ, ফুল আসছিল।
বেগুনের তো দেখতে পাচ্ছি যে আসলে বেগুন গাছ অনেক ভালো ই হয়েছে,
হ্যাঁ, এখানে, হ্যাঁ এটা শরীফা, এটা আসলে লাগানো না, এটা বীজ থেকে কিভাবে হয়েছে আমি নিজেও জানি না, সম্ভবত পাখিতে আহ বীজ এনে ফেলেছে, তা সেইখান থেকে।
সে থেকে নিজে জানা নাই।
হ্যাঁ, গত বছর মাশাআল্লাহ।
আর এখানে লাল শাক আর ইয়ে দিয়েছেন, পালং শাক,
হ্যাঁ, এটা সাথী ফসল হিসাবে শরীফা গাছের গোড়ায় কিছু সবজি করার চেষ্টা করছি।
লাল। এই যে একটা জিনিস দেখতেছি, এই যে বেড করেছেন, এই যে বেডে আসলে এটা তো
এটা বেড না আসলে, এটা হচ্ছে যেটা পুরানো একটা লাগে সেটার ভিতরে হ্যাঁ বেড করেছি।
পুরানো একটা লাগেজ, সেই লাগেজটা বেড করেছেন একটা, না? আসলে ভালো পদ্ধতি, কোনো কিছু ফালানো যায় না আসলে পরিকল্পনা থাকলে।
না আসলে চেষ্টা করি যে যেটাই আছে সেটার ভিতরে গাছ লাগানোর চেষ্টা করি।
গাছ লাগানোর চেষ্টা করি। এটা এটা লেবু।
এটা হচ্ছে হ্যাঁ লেবু গাছ, এটা খুবই কম দামে কেনা, নয় টাকা দিয়ে সরকারি নার্সারি থেকে কেনা এটা একটা।
হুম, এই ধনিয়া পাতা, লাল শাক তো বেশ ভালোই হয়েছে।
হ্যাঁ, আরো কিছু ছিল, এটা খাওয়া হয়েছে।
এটা কি চারা করছেন এখন?
এটা ওই যে মরিচের, এটা আমাদের দেশি যে মরিচটা সেটার চারা।
হ্যাঁ, ও এটা এটা কি ডালিম নাকি?
আহ হ্যাঁ, এটাও আনার, আনার জি।
আনার, আনার। বিট তো বেশ ভালোই হয়েছে বিট।
হ্যাঁ, এখানে বিট হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, পেয়ারাগুলো দেশি।
আর এটার এখানে আবার নতুন করে ধনিয়া পাতা, লাল শাক লাগানো হয়েছে।
হুম, এই বেড লাগেজের ইসে
এটা হচ্ছে মাধুরী পেয়ারা, এটা ভিতরটা লাল, পেয়ারাটা অনেক মজার এটা।
মাধুরী পেয়ারা আসছে ওদিকে, আমরা হাতে পাবো না, দূরে।
হ্যাঁ, এটা আছে পাশে।
আসলে মুরগি কি কি জাতের মুরগি আছে, কতগুলো মুরগি আছে?
আহ এইখানে বিভিন্ন জাতের মুরগি আছে, পাহাড়ি মুরগি, দেশি মুরগি, আর হচ্ছে আপনার কিছু সোনালি আছে, আর ফাউমি আছে।
হুম,
ফাউমির ভিতরে দুটো জাত আছে, একটা হচ্ছে মিশরীয় ফাউমি আর একটা হচ্ছে পাকিস্তানি ফাউমি। মানে মোটামুটি যেটাই যখন চোখে ভালো লাগছে তখন সেটা সংগ্রহ করার চেষ্টা করেছি।
ছাদের একটা অংশ আর কি মুরগি, হাঁস মুরগির জন্য রাখছেন।
হ্যাঁ, হাঁস মুরগির জন্য রাখা হয়েছে।
আর এটা এটা হচ্ছে চিনি হাঁস না?
হ্যাঁ, এটা হচ্ছে চীনা হাঁস।
আর আর কি কি জাতের চিনি হাঁস আছে?
চীনা হাঁস আছে, আমাদের দেশি ভ্যারাইটির হাঁস ছিল, তো এই শীতকালে ওটা খাওয়া হয়েছে। আর
ছাদের এই পুরো অংশটাই আর কি হাঁস মুরগিদের জন্য রাখছেন।
জি জি জি, হ্যাঁ কবুতর আছে কিছু, সেটা খাঁচার ভিতরে আটকানো, না হলে যে মুরগিতে আবার কবুতরের ডিমগুলো ভেঙে ফেলে।
কবুতর আছে? আচ্ছা, এই জন্য আলাদা ভাবে এই করছেন।
হ্যাঁ,
এই মুরগি কবে করলেন? এই এই এটা?
এগুলো গাছ, এইগুলো গাছপালা থেকেই শুরু। তো দেখা গেছে যে প্রায় সমান বয়সী, গাছেরও যতদিন বয়স মুরগিরও ততদিন বয়স। আর মুরগিটা আসলে মূলত বাসার চাহিদার জন্য পালা। দেখা গেছে যে বাহির থেকে যে আমরা মুরগিটা কিনবো, সেই মুরগিটা আপনার হচ্ছে ফ্রেশ ডিম বা ওটা ফ্রেশ মাংসের কোনো গ্যারান্টি থাকে না।
হুম।
দেখা যায় সব ফার্মই আজকাল আহ অ্যান্টিবায়োটিক ব্যবহার হচ্ছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। আর সেই জন্য মূলত আমরা নিজেদের যতটুকু চাহিদা মোতাবেক ওইটা মুরগি নিজেরা ই করে পালতেছি এবং এটা থেকে আমাদের ডিম মাংসর চাহিদা পূরণ হচ্ছে।
ও,
আমার কাছে খুবই ভালো লাগছে এবং আমি অন্যদেরকেও আমি উৎসাহিত করতেছি, তোমরাও ছাদ বাগান করো। এই যে ওই আমার এক বন্ধুর বিল্ডিং, তারপর এই এক বন্ধু, ওদেরকেও বলছি যে তোমরাও ছাদ বাগান করো। অন্তত পক্ষে ছাদ বাগান করলে নিজের সবজিগুলো, এগুলো চাহিদাটা, এখন তো সবজি খুব কম, মানে এবছর খুবই কম হয়েছে।
চাহিদাটা, হ্যাঁ,
অন্য অন্য বছর যে সবজি হয়েছে সে তুলনায় এবছর তেমন সবজি হয় নাই। এই এতে অন্য অন্য বছর যে লাউ, গত বছরও লাউ প্রচুর লাউ হয়েছে, কিন্তু এবছর লাউয়ের ফলনটা খুবই কম হয়েছে। লাউ এই টমেটো কম হয়েছে।
টমেটো টমেটো দেখলাম যে শাকসবজি অনেক আছে,
গত বছর যে এই বেডটা ছিল সম্পূর্ণ টমেটো, এবং এইভাবে ঝাঁকা দিয়ে দিছি, এই ঝাঁকার উপর দিয়ে মানে এই বড় বড় একটা বড় বড় একটা টমেটো হয়েছে। এবং সবাই দেখে আশ্চর্য যে ছাদে এত বড় বড় টমেটো এবং এত টমেটো হয়েছে। এই এই জন্য আমার মতে সবারই ছাদ বাগান করা উচিত। ছাদ বাগান করলে যেটা আমরা নিজেরা এই টাটকা খেতে পারি, তাছাড়া বিভিন্ন মেডিসিন প্রয়োগ করা ছাড়া মানে টাটকা জিনিস পাইতে পারি, নিজের উৎপাদিত।
নিজের উৎপাদিত সবজি খেতে পারেন।
এই কারো কাছে এই যে কাঁচামরিচ এবছর তিনশো সাড়ে তিনশো চারশো টাকাও কেজি হয়েছে, কিন্তু আমরা কিনতে হয় নাই। গাছগুলো এখন মরে গেছে অবশ্য, আবার নতুন চারা লাগাচ্ছি। এই তো ওতে প্রচুর ফলন আসছে এবং আমরা ওই ছাদের কাঁচামরিচই মানে ইউটিলাইজ করছি।
আসলে এই ছাদ বাগান কি আপনি শুরু করছেন না আপনার ছেলে?
আমার ছেলেই শুরু করছে। আমি আবার আমি ছিলাম অগ্রণী ব্যাংকের সাবেক এসপিও, সিনিয়র প্রিন্সিপাল অফিসার ছিলাম, বা আমি দুই হাজার উনিশ সালে রিটায়ার্ডে আসছি।
হ্যাঁ,
রিটায়ার্ড আসার পরে ওরে একটু হেল্প করছি আর কি।
আপনার কাছে এই যে অবসর সময়টা,
এর আগে আমি এর আগে আমি হেল্প করার সময় পাইতাম না।
স্টুডেন্ট, সেক্ষেত্রে আসলে তাদের অল্প অল্প করে ইনভেস্ট করতে হয়, কারণ আমাদের যেহেতু ইনকামের তেমন সোর্স নেই, বাবা মা বা প্যারেন্টসদের কাছ থেকে আমাদের আসলে টাকাটা নিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা অল্প অল্প করে, যারা ছাদ বাগান করে স্টুডেন্ট তারা অল্প অল্প করেই গাছ লাগানো শুরু করে, একটা ছোট টব কেনা, একটা ছোট গাছ কেনা, এভাবেই আমাদের শুরু হয়। তো আমিও সেইভাবেই অল্প অল্প করে এই পর্যায়ে আসা আজকাল আজকে।
হয়তো বা বাবা টিফিনের টাকা দিল, ছোটবেলার ঘটনা যেটা, আসলে টিফিনের টাকা দিত, ওইখান থেকে কিছু টাকা বাঁচাতাম, সেটা থেকে বা ওই সময়টা ফুল গাছের প্রতি বেশি আসক্ত ছিলাম, তো সেটা থেকে একটা ফুল গাছ নিয়ে আসলাম। আনার পরে দেখা গেল যে টব কেনার আর টাকা ছিল না, তো বাবার কাছে আর বলতে সাহস পেতাম না যে আসলে আব্বু একটা টব কিনে দাও, যদিও কখনো না বলেনি, কিন্তু আমার আসলে সাহস ছিল না যে আব্বু আমাকে একটা টব কিনে দাও। গাছটা কিনে এনে যেটা ছিল হয়তো বা ওই ছোট পলি ব্যাগে লাগাতাম, অথবা যদি কোনো খালি টব ছিল বা প্লাস্টিকের পট থাকতো সেটাই লাগাতাম। আর তারপরে যখন আস্তে আস্তে বড় হলাম তখন একটু সাহস বলো বাবার কাছ থেকে বলতাম আব্বু একটা টব কিনে দাও, গাছ লাগাবো, অথবা এই গাছটা আমার পছন্দ হয়েছে ওইখানে আমার টাকা লাগবে কিছু গাছ কেনার জন্য, তো বাবার কাছ থেকে নাও।
এখন এই পর্যায়ে এসেছেন, আসলে এখন পরিবার থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন?
পরিবার থেকে আসলে সাপোর্ট না পেলে এটা করা সম্ভব হতো না, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে খরচ আজকাল।
হুম।
গাছ, ছোট ছোট গাছ, মানে বিভিন্ন কোয়ালিটির গাছ আছে, তো সেই গাছগুলোর দাম দেখা যায় যে একশো বা সেইখান থেকেই শুরু হয় সর্বনিম্ন। তো সেক্ষেত্রে পরিবারের সাপোর্ট না পেলে আসলে তো করা সম্ভব হতো না, যেহেতু চাকরি নেই, বেকার এখনো। দেখা গেল যে একটু চেষ্টা করলে সময় বের করতে পারে। সেক্ষেত্রে আমি সবাইকে বলবো যে সবার গাছ লাগানো উচিত। আসলে গাছের সাথে থাকলে তখন মনটা ফ্রেশ থাকে। দেখা গেলো আপনি কোনো একটা সমস্যা নিয়ে আছেন, আপনি যখন এই বাগান বা গাছের কাছে আসবেন দেখবেন আপনার সেই চিন্তাটা মাথায় আসবে না। সেই ক্ষেত্রে হচ্ছে যে আমার মতে মনে হয় যে গাছের থেকে ভালো বন্ধু আর হয় না।
আসলে অবসর সময়টা তো কেটে যায় ভালো নাকি?
হ্যাঁ, খুবই ভালোভাবে। আসলে আহ আমার পড়াশোনার পরে যে সময়টা দেখা গেল যে পড়াশোনা করতে করতে একটা সময় বোর ফিল হয়, তো তখন ছাদে চলে আসি। ছাদে চলে আসার পরে গাছের পিছনে আসলে যদি কাজ নাও করতে চাই সেক্ষেত্রে দেখা যায় যে কিছু টুকটাক কাজ করা হয়, তো ওই কাজ করার পরে মাথার স্ট্রেসটা আর থাকে না তখন। তো পরে আবার যখন বাসায় যাওয়া হয় তখন আবার ফ্রেশ মাইন্ডে পড়া শুরু করা যায়।
অনেক সময় আমরা দেখছি যে আসলে অনেক ছাদ বাগানিরা সমস্যায় পড়ে, বা এইগুলো উতরান কিভাবে?
আসলে আমাদের এই ক্ষেত্রে একটা বড় সমাধানের ব্যাপার হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে বরিশালে, সবুজ কৃষি নামে একটা গ্রুপ আছে। তো সেখানে অনেক অনেক মানুষ যুক্ত। তো কোনো একটা সমস্যার ক্ষেত্রে যদি সেই গ্রুপে পোস্ট করা হয় তো সাথে সাথে অনেক মানুষই সেখানে সমাধান দিচ্ছে। আমাদের কোনো একটা পোকার ব্যাপারে বা কোনো একটা গাছ দরকার হলে সেক্ষেত্রে ওখানে আমরা অনায়াসে বলতে পারতেছি যে আমাদের এই একটা গাছের দরকার, গাছটা কেউ দিতে পারবেন কিনা। অনেকে আছে যে ওখান থেকে তারা বলতেছে যে হ্যাঁ হ্যাঁ আদান প্রদানের ব্যাপারটা।
আদান প্রদান করেন।
আর এই আমাদের গ্রুপটার ব্যাপারে আসলে বলে শেষ করা যাবে না যে এই গ্রুপটা আসলে বরিশালের জন্য একটা বরকতময় জিনিস। আহ বরকত, বিশেষ করে বরকত হাসান ভাইয়া, উনি এই গ্রুপটার কে মানে উনি কিভাবে যে রেখেছেন মানে এত সুন্দর করে, এটা আসলে বলার বাহিরে। আর হচ্ছে প্রতি বছর আমাদের বিভিন্ন ইভেন্ট হচ্ছে, সেখান থেকে প্রচুর পরিমাণে গাছ দেওয়া হচ্ছে। আর এই গাছের মাধ্যমেই মূলত অনেক নতুন বাগানিরা উৎসাহিত হচ্ছে।
শহরময় প্রতিদিনই গড়ে উঠছে বড় বড় অট্টালিকা, আর এই অট্টালিকার ছাদগুলো হয়ে উঠছে সবুজ। বাড়ির ছাদে সবুজ কৃষি। আমাদের এই নিয়মিত আয়োজন দেখতে আমাদের সাথেই থাকুন।